আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবর স্বাগত জানাচ্ছি কণা দত্তকলি। উখিয়ায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে ভিজিলেন্স ও অবজারভেশন টিমের সদস্যদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। উপজেলা প্রশাসনের আয়োজন আয়োজনে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ইমরান হোসাইন সজীব। সভায় আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু করার লক্ষ্যে প্রার্থীদের নির্বাচনী আচরণবিধি মাঠ পর্যায়ে বাস্তবায়ন সহ নির্বাচনের দায়িত্বরত কর্মকর্তাদের স্বচ্ছ ও নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করার আহ্বান জানানো হয়েছে। এ সময় উখিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা, টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা নির্বাচন কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চকরিয়ায় জুলাই আন্দোলনের শহীদ আহসান হাবিবের কবর জিয়ারত করেছেন বিএনপি স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। গতকাল বিকেলে ফাঁসিয়াখালী ইউনিয়নের ছড়ারকুল এলাকায় শহীদ আহসান হাবিবের কবর জিয়ারত করতে যান তিনি। পরে স্থানীয় ছড়ারকুল মাদ্রাসা রহমানে হেফজ ও এতিমখানার নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এর আগে সালাউদ্দিন আহমদ পৌরসভার এক নম্বর বাঁধ এলাকায় মাতামুহুরী নদীর উপর নির্মিত একটি কাঠের সেতুর উদ্বোধন করেন এবং ফাঁসিয়াখালী ইউনিয়নের স্থানীয় আলেম ওলামাদের সাথে মতবিনিময় সভায় যোগ দেন। এ সময় সালাউদ্দিন আহমদ বলেন, ইমাম মুয়াজ্জিন ও খতিবেরা আগে রাষ্ট্র থেকে স্বীকৃত কোনো ভাতা পেতেন না বা স্বীকৃতি পেতেন না। আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলে তাদের ভাতার আওতায় আনা হবে জানিয়ে তিনি বলেন, একই সঙ্গে অন্যান্য ধর্মাবলম্বীর উপাসনালয়ে যারা কাজ করেন তাদেরকেও ভাতা দেওয়া হবে। পরে তিনি ডুলাহাজারা ইউনিয়ন বিএনপি দলীয় কার্যালয় উদ্বোধন শেষে খুটাখালী ইউনিয়ন বিএনপি আয়োজিত বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিলে যোগ দেন। এ সময় তিনি সবাইকে নির্বাচনী আচরণবিধি মেনে চলার অনুরোধ জানান। কক্সবাজার স্থানভিত্তিক ধানের চাষ ও প্রযুক্তি উদ্ভাবন এলএসটিডি প্রকল্পের কার্যক্রম সরেজমিনে পর্যবেক্ষণ করেছেন কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তারা। গতকাল রামু উপজেলার পশ্চিম চাকমারকুলে স্থাপিত প্রযুক্তি গ্রামে উচ্চ ফলনশীল ও উপকূলীয় লবণাক্ততা ও জলমগ্নতা সহনশীল ও উপসি জাতের ধান উদ্ভাবন ও চাষ পর্যবেক্ষণ করেন পরিকল্পনা অনুবিভাগের অতিরিক্ত সচিব মির্জা আশফাকুর রহমান এবং পরিকল্পনা এক অধিশাখা এর যুগ্ম সচিব শাহিন আক্তার। পরে প্রদর্শনীভুক্ত প্রযুক্তি গ্রামের পঞ্চাশ জন কৃষকের অংশগ্রহণে অনুষ্ঠিত প্রশিক্ষণে প্রধান অতিথির বক্তব্য রাখেন অতিরিক্ত সচিব মির্জা আশফাকুর রহমান। তিনি বলেন, কক্সবাজারের লবণাক্ত এলাকায় ব্রি উদ্ভাবিত জাতের অভিযোজন যাচাই ও লবণ সহিষ্ণু জাত উদ্ভাবনের জন্য গবেষণা করা হচ্ছে। এলএসটিজির প্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে এতে বেসরকারি সংস্থা সিমিট বাংলাদেশের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ব্রি কক্সবাজারের আঞ্চলিক প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। টেকনাফে কোস্ট গার্ড পৃথক অভিযান চালিয়ে ছয়শো বস্তা সিমেন্ট ও এক হাজার পাঁচশো লিটার ডিজেল সহ আঠারো জন পাচারকারীকে আটক করেছে। গতকাল সেন্ট মার্টিনে এই অভিযান পরিচালনা করা হয়। আজ সকালে কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল রাতে মিয়ানমারে পাচারকালে কোস্টগার্ডের জাহাজ সেন্ট মার্টিনের দক্ষিণ পশ্চিম সমুদ্র উপকূলে অভিযান পরিচালনা করে ছয়শো বস্তা সিমেন্ট সহ এগারো জনকে আটক করে। অপরদিকে কোস্টগার্ড সদস্যরা গতকাল একই এলাকায় অভিযান চালিয়ে এক হাজার পাঁচশো লিটার ডিজেল সহ সাতজন মিয়ানমারের নাগরিককে আটক করে। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান কোস্ট গার্ডের এই কর্মকর্তা। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ী বা আংশিক মেঘলা সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সে সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা পড়তে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিনে তাপমাত্রা সামান্য বাড়তে পারে, রাতের তাপমাত্রা কমতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা তেইশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা একত্রিশ মিনিটে। আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল পাঁচটা পঁচিশ মিনিটে, চলবে রাত এগারোটা ত্রিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত এগারোটা ত্রিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল ছয়টা তেরো মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ছয়টা তেরো মিনিটে, চলবে বেলা এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বিকেল চারটা ত্রিশ মিনিটে।